আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমরা অলরেডি শুনেছো যে তোমাদের ফর্ম ফিল আপ একটা নোটিশ দিচ্ছে, মানে নবম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা হবে, বোর্ড পরীক্ষা, সেটা ফর্ম ফিল আপ করতে হবে দিছে। তো ফর্ম ফিল আপ নোটিশ দেওয়ার এই মানেই হচ্ছে পরীক্ষা খুবই সন্নিকটে, আর মাত্র দুই থেকে আড়াই মাস সময় আছে পরীক্ষার। তো নবম শ্রেণীতে ভালো একটা রেজাল্ট করার জন্য এই আড়াই মাস কিন্তু তোমার জন্য হচ্ছে টার্নিং পয়েন্ট। আর নবম শ্রেণীর রেজাল্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু ক্লাস টেনের রেজাল্টটাও ভালো করা খুবই মুশকিল, কারণ নবম শ্রেণীর রেজাল্টটা টেনের সাথে যোগ হবে। আমরা ইতিমধ্যে এই বিগত সালগুলো রেজাল্ট দেখেছি, যারা নবম শ্রেণীতে এ প্লাস না পায় ক্লাস টেনে কিন্তু এ প্লাস তাদের আসে না, খুব কম, হাতে গোনা দু একজন। নবম শ্রেণীতে এ প্লাস আসলে ক্লাস টেনের এসএসসি রেজাল্টে এ প্লাস আসা খুবই সহজ যেতে। শিক্ষার্থীবৃন্দ, Kabir tech Bangla তোমাদের জন্য এই দুই আড়াই মাস যে টার্নিং পয়েন্ট সব সময় সাথে আছে। ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ক্লাস নিয়ে, সাজেশন নিয়ে, লাইভ ক্লাস নিয়ে থাকবে, যেন তোমার রেজাল্টটা সবচেয়ে ভালো হয় শিক্ষার্থীবৃন্দ। সেই জন্য Kabir Tech Bangla কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও। শিক্ষার্থী, আজকে রসায়নের একটা অধ্যায়ে কয়েকটা টপিক আলোচনা করতে চাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবে। রসায়ন থেকে তোমার যে বেসিক শিখতে হবে সে বেসিকগুলো একটু আলোচনা করছি। আর একটা বিষয় হচ্ছে তোমাদের নবম শ্রেণীতে ভালো করার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এই দুটোই কিন্তু বেসিক শিখতে হবে। এখন বর্তমান তুমি হুবহু বিগত সালের প্রশ্নগুলো কিন্তু হুবহু কমন পাবে না, তাহলে কিছু হলো তোমাকে শিখতে হবে যেন এই দুটো সাবজেক্টে অন্তত ভালো একটা রেজাল্ট আসে। শিক্ষার্থী, রসায়নে তোমাদের পরীক্ষা হবে তিরিশ মার্কের। হ্যাঁ, তোমরা জানো সৃজনশীল হচ্ছে পাঁচ মার্ক করে থাকে, তো ছয়টা সৃজনশীল অ্যান্সার করতে হবে। এই অধ্যায়টা রসায়নের হচ্ছে এটা দ্বিতীয় অধ্যায়, পদার্থের অবস্থা। এই পদার্থের অবস্থা থেকেও তোমার কিন্তু একটি সৃজনশীল পরীক্ষায় আসবে। আজকে আমরা পদার্থের এই অবস্থা থেকে কয়েকটা টপিক দেখবো, সেটা হচ্ছে পদার্থের অবস্থাটা আসলে কি। তুমি চিন্তা করে দেখো, তুমি যদি তোমার বাসায় ফ্রিজ থাকে, ফ্রিজ থেকে এক টুকরা বরফ নিবা, বরফটা নর্মালি রেখে দিবা, দেখবা কিছুক্ষণ পরে আস্তে আস্তে পানি হয়ে যাচ্ছে পাত্রে। এই পানিটা যদি তুমি আবার চুলায় দাও, হ্যাঁ মানে তাপ দাও, তাহলে একসময় দেখবা ফুটতে ফুটতে বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। তাহলে নর্মালি আমরা দেখলাম বরফ, বরফটা হচ্ছে কঠিন, তাই না, শক্ত কঠিন। এটাকে যখন আমরা তাপ দিলাম তাপ দিলাম তখন হয়ে গেল হচ্ছে তরল, অথবা সে পাশে থেকে তাপ নিয়ে তরল হয়ে গেল। এটাকে যদি তাপ দেওয়া হয় তাহলে হয়ে যাবে কি বাষ্প। পদার্থ এই যে কঠিন, এটা হচ্ছে তরল, আর হচ্ছে বাষ্প, এই তিনটা কিন্তু পদার্থের অবস্থা। তার মানে পদার্থের অবস্থা বোঝাইতে চাই, মানে বোঝানো হয়েছে যে পদার্থ কিভাবে কিভাবে থাকে, কঠিন অবস্থায় থাকে, তরল অবস্থায় থাকে এবং হচ্ছে বায়বীয় অবস্থায় থাকে। এটা হচ্ছে পদার্থের অবস্থা। আর একটা সংজ্ঞা তোমাদের পড়তে হবে, পদার্থ কাকে বলে, এটা তোমার বইতে প্রথম লাইনেই লেখা আছে, এটা মুখস্থ করবা। এরপর আমরা পদার্থের দুই নম্বর যেটা দেখবো, পদার্থের রূপান্তর। রূপান্তর জিনিসটা এটার সাথে আমাদের রিলেটেড। দেখো, কঠিন পদার্থকে যদি তুমি নর্মালি কি প্রয়োগ করো, তাপ দাও, কঠিন পদার্থকে যদি তাপ দাও তাহলে কি হবে? সেটা আস্তে আস্তে তরল হলো, তার মানে কঠিন থেকে তরলে রূপান্তরিত হলো। আবার তরলকে যদি আরও তাপ দাও তাহলে তরল থেকে কি হবে? বাষ্প হবে। যেটা আমি কিছুক্ষণ আগে তোমাকে বললাম, এক টুকরা বরফকে তাপ দিলে তরল হয়, তরলকে তাপ দিলে বাষ্প হয়। তাহলে এটা হচ্ছে কঠিন থেকে তরল থেকে বাষ্প পদার্থের রূপান্তর। আবার একই রকম যদি বাষ্পকে তুমি তাপ হ্রাস করো, কমিয়ে দাও, তাহলে কিন্তু কি হবে? তরল হবে। তরলকে যদি তাপ আরও কমায় দাও তাহলে কিন্তু কঠিন হয়ে যাবে। এটা হচ্ছে পদার্থের রূপান্তর। এটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, পদার্থের রূপান্তরটা শিখতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে একটি প্রশ্ন আসবেই। এরপর আসে পদার্থের গতিতত্ত্ব। এটা ওর কি, পদার্থের গতিতত্ত্বটা যদি আমি আলোচনা করি, দেখো নর্মালি যদি এমন দেখো তিনটি পদার্থ আছে, এটা মনে করলাম কঠিন পদার্থ, এটা তরল পদার্থ, আর এটা হচ্ছে বায়ু পদার্থ। তো পদার্থ আমরা জানি অণু পরমাণুতে গঠিত, তো এটা হচ্ছে তরল আর এটা হচ্ছে বায়বীয়। একটু বিষয় খেয়াল করে দেখো, কঠিন পদার্থের ভিতরে অণু পরমাণুগুলো অনেক কাছাকাছি আছে, কাছাকাছি থাকার পরেও একটু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাগুলোতে অণু পরমাণুগুলো কি করে? ছুটাছুটি করে। আবার তরল পদার্থে দেখো একটু ফাঁকা জায়গা বেশি, আমরা যে পাত্রে রাখি ওই পাত্রের আকার ছড়িয়ে পড়ে, ধারণ করে। তাহলে এই অণু পরমাণুগুলোর ভিতরে ফাঁকা জায়গাটা একটু কি আছে, আরো বেশি আছে। এর তুলনায় এই বাষ্পের ভিতরে দেখো ফাঁকা জায়গাগুলো আরো বেশি, তার মানে এই অণুগুলো ছোটাছুটি করতে পারে বেশি। তার মানে কঠিন পদার্থের ভিতরেও কণাগুলোর একটি গতিশক্তি আছে। এই কঠিনের তুলনায় যেহেতু তরলে ফাঁকা জায়গা বেশি, সেখানে গতিশক্তিটা আরও বেশি, বাষ্পের গতিশক্তি আরও বেশি। এই যে আলোচনা করলাম, এটাই হচ্ছে পদার্থের কণার গতিতত্ত্ব। তার মানে পদার্থের ভিতরে অণুপরমাণুগুলো কেমন ছোটাছুটি করে সেটা নিয়ে যে মতবাদ, সেটা হচ্ছে পদার্থের কণার গতিতত্ত্ব। এরপর আমরা যে চার নম্বর টপিকটা লিখে রেখেছি ব্যাপন, এটাও তোমাকে একশো পার্সেন্ট শিখতে হবে, ব্যাপন থেকে প্রশ্ন আসবেই। ব্যাপন জিনিসটা কি, যদি একটা উদাহরণের মাধ্যমে তোমাকে বলি তাহলে খুব সহজে তুমি বুঝতে পারবা। মনে করো যে তুমি একটা আদরের শিশি, আদরের শিশিটা মুখ খুলে রাখবা, খুলে রাখার পর দেখবা যে কিছুক্ষণ পর একটা ঘরের কোণা যদি খুলে রাখো তাহলে কিছুক্ষণ পর কিন্তু ঘরের চারিদিকে আদরের যে ঘ্রাণ এটা কিন্তু ছড়িয়ে পড়ে। তো এটা ছড়িয়ে পড়লো, এখন কি এই ছড়িয়ে পড়ার জন্য কেউ কি এখানে বাতাস দিছে বা ছড়িয়ে দিছে? না, সে কিন্তু একা একাই ছড়িয়ে পড়ছে। কেমন কেমন আদরের শিশির ভিতরে আমরা যদি দেখি যে আদরটা হচ্ছে তরল অবস্থায় থাকে, তাই না? এই তরল অবস্থায় যখন আমরা শিশিটা খুলে দিই সেইখান থেকে বাষ্প আকারে ছড়িয়ে পড়ে। যখন ছড়িয়ে পড়ে এটা কিন্তু একা একাই ছড়িয়ে পড়ে। এই একা একা যে ছড়িয়ে পড়লো, এই তরল পদার্থের আমরা যদি দেখি এটা ঘনত্ব বেশি, আর এখানে যে বায়ু ফাঁকা জায়গা আছে এখানে কিন্তু ঘনত্বটা কম। তাহলে কি হলো, অধিক ঘনত্ব, বেশি ঘনত্ব স্থান থেকে কম ঘনত্ব স্থানের দিকে অণুগুলো একা একা ছড়িয়ে পড়লো। এই ছড়িয়ে পড়াটাকে বলা হয় ব্যাপন। তাহলে ব্যাপন একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় অধিক ঘন স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে কণা কি পড়ে, ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটাকে বলা হয়েছে ব্যাপন। আমরা পরের আরেকটা ভিডিও করবো, এই অধ্যায়ের একটা ক্লাস নেব, সেখান থেকে আমরা দেখব ব্যাপন হার নির্ণয় এবং হচ্ছে নিঃসরণ হার নির্ণয়। আজকে জাস্ট আমরা ব্যাপনটা কি সেটা একটু শিখে নিলাম। এরপর লাস্টে যে টপিক রয়েছে নিঃসরণ। নিঃসরণ আর ব্যাপন একই রকম। আমরা যেটা বললাম কিছুক্ষণ আগে যে আতরের বোতলটা আমরা খুলে রাখছিলাম, তখন আতরের যে ঘ্রাণ চারিপাশে ছড়িয়ে গিয়েছিল, একই রকমভাবে নিঃসরণও ছড়িয়ে পড়ে, কিন্তু একা একা ছড়িয়ে পড়ে না। মনে করো তুমি একটা বেলুনের কথা চিন্তা করো, বেলুনের ভিতরে তুমি বাতাস দিবা, বাতাস দেওয়ার পর বেলুনটা যদি ছিদ্র করে দাও তাহলে বাতাসটা কি হয়, ছিদ্রপথে কি বের হয়ে যায় না? তাহলে এই যে বের হওয়ার পেছনে কি দায়ী বলো তো? অধিক চাপ দায়ী। যখন তুমি বেলুনের ভিতরে প্রেশার দিতে দিতে বেলুনটা ফুলিয়েছিল, তখন বাতাস দেওয়ার কারণে কি হয়েছিল, এখানে আমরা বেলুনের ভিতরে প্রেশারটা বেড়ে গেছিলো। তার মানে অধিক চাপ থেকে কম চাপের দিকে সজোরে বের হয়ে গেল। একা একা কিন্তু বের হয় না, কারণ চাপের কারণে বের হয়েছে। এই চাপের কারণে সরু ছিদ্রপথে যদি কোনো কণা পদার্থ বের হয়ে যায়, সে প্রক্রিয়াটাকে বলা হয় নিঃসরণ। শিক্ষার্থীবৃন্দ, আজকে যে টপিকগুলো আমরা দেখলাম পাঁচটা টপিক, এই পাঁচটা টপিকই তোমার মূল বইতে রয়েছে। মূল বইয়ের এখন আমি যে কথাগুলো বললাম আগে ক্লাসটা শুনে নিবা, তারপর হচ্ছে মূল বইটা তুমি কি করবা, পড়বা, পড়ার পরে দেখবা বুঝতে পারতেছো কিনা। যদি না বোঝো তাহলে আমার কথাগুলো আরও একবার শুনবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। পরবর্তীতে আমরা এই অধ্যায়ের যে টপিকগুলো আছে বাকি টপিক সেগুলো শিখবো এবং এই অধ্যায় থেকে কোন ধরনের প্রশ্ন আসে সেগুলো শিখে নেবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla সাথে থাকবা। আল্লাহ হাফেজ।